আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ইঞ্জিনিয়ারিং পড়ার চিন্তা করে তাদের সর্বপ্রথম এবং একটা প্রাইম চয়েস হচ্ছে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো এই যে আমাদের অস্টে যেমন আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য টপ নচ এবং সবার ইঞ্জিনিয়ারিংয়ে প্রাইভেটে একদম ফার্স্ট চয়েস হয়, সেই কারণেই অস্টের এডমিশন টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট। অস্টের ক্ষেত্রে আমাদের প্রাইমারি সিলেকশন রাউন্ড শেষ করে বসতে হয় রিটেন এক্সামে। সেই রিটেন এক্সামটাও হয় একদম ফুললি ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডে। সো যেহেতু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডে হয়, সো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এবং তোমরা মনে করতেছ যে ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করবা, সো তোমাদের অলরেডি প্রিপারেশন আছে, কিন্তু এবার দরকার আহসানুল্লাহর মতো করেই একটু প্রিপারেশন নেওয়া, কোশ্চেনগুলো প্যাটার্ন দেখে যাওয়া। এখানে আমাদের অনেক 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 হার্ড লেভেলের কোশ্চেন আসবে এমনও না, আবার একদম ইজি আসবে এমনও না। সো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডে আমাদের কি দরকার, একটু পড়াশোনাগুলোকে রিকল করা দরকার, অস্টের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করা দরকার। সো আমাদের এইখানে বেসিক্যালি যেটা থাকে, আমাদের কি করতে হবে, যেহেতু ইঞ্জিনিয়ারিং তার মানে আমাদের ইকুয়েশনাল স্ট্রং একটা বেসিক থাকতে হবে, ইজিলি আমরা যেন ম্যাথমেটিক্সগুলো ক্যালকুলেট করতে পারি সেই স্ট্রং বেসিকটা আমাদের থাকতে হবে। এবং হচ্ছে যেহেতু ইংলিশও পরীক্ষা হবে, সো আমাদের একটা ভোকাবুলারিতেও স্ট্রং পয়েন্ট থাকতে হবে। বেসিক্যালি আমাদের এখানে কী হয়, physics, chemistry, higher math, English. So physics, chemistry, higher math আমরা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অলরেডি খুব ভালো করে পড়ে ফেলছি সবাই, এবং যারা ভাবছো ডিরেক্টলি পড়বা, তো ইঞ্জিনিয়ারিং যাদের টার্গেট তাদের একটা স্ট্রং পয়েন্ট এই সাবজেক্টগুলোতে অবশ্যই আছে। ইংলিশটাও তোমরা পড়ে আসছো, সো ইংলিশটাতেও জাস্ট এখন কি দরকার, সবগুলোর একটা র্যাপ আপ করা, বা আমাদের এই যে এক্সামের যে প্যাটার্ন আছে বা অস্টের যে আমাদের কোশ্চেন প্যাটার্ন আছে সেই অনুযায়ী একটু প্র্যাকটিস করা। তাই তোমাদের জন্য AUST ultimate problem solving crash কোর্সটা সাজানো হয়েছে টোটালি কোশ্চেন ব্যাংক সলভিংয়ের উপর। এই কোশ্চেন ব্যাংক সলভে তোমাদের কি হবে, তোমরা মোটামুটি প্রায় সব টাইপের কোশ্চেনের সলভ দেখতে পাচ্ছ। এটা থেকে তোমার কাজ কি, ক্লাস করা না, এটা থেকে তোমার কাজ হচ্ছে কোন টপিকগুলো তোমার সলভ করা উচিত, কোন টপিকগুলো পড়া উচিত, সেটার একটা নিজের মতো আউটলাইন তৈরি করে ফেলা। সেই জন্য এই কোর্সটিতে দেখো হায়ার ম্যাথের প্রবলেম সলভিং ক্লাস দেওয়া আছে, ফিজিক্সের প্রবলেম সলভিং ক্লাস দেওয়া আছে, ইংলিশ প্রবলেম সলভিং ক্লাস দেওয়া আছে, কেমিস্ট্রি প্রবলেম সলভিং ক্লাস দেওয়া আছে। এবং এই কোর্সটিতে তোমরা যদি এই ছবিটা দেখো, তোমাদের প্রিয় সব ভাইয়ারা ক্লাস নিছে, আলটিমেটলি তোমাদের প্রিপারেশনটাকে একদম গুছিয়ে দেওয়ার জন্য। যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ের প্রাইম ইউনিভার্সিটি, সো তোমার প্রস্তুতিটাও হওয়া উচিত একদম প্রাইম। সো তোমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে এবং অস্টের জন্য নিজের প্রিপারেশন সর্বোচ্চ পর্যায়ে রাখতে আজই এনরোল করে ফেলো এই কোর্সটিতে। আমি আশা করি এই কোর্সটা করার পর তোমরা নিজেদের প্রবলেমগুলো এবং নিজেদের কোন টপিক পড়তে হবে সেটা একটা আউটলাইন পেয়ে যাবা এবং আলটিমেটলি নিজেদের প্রিপারেশনটা কী করতে পারবা, গুছিয়ে নিতে পারবা। তাই আর দেরি না করে এনরোল করে ফেলো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে।